কুয়াশাচ্ছন্ন মধ্যরাত, নিস্তব্ধ রাস্তায় কুয়াশার চাদর ছিন্ন করে উজানের কালো রঙের ফেরারিটি এগিয়ে চলছে তার গন্তব্যে। গাড়ির বাতি নেভানো, প্লে লিস্টে চলছে ব্লু ক্রিসমাস গানটি। উজানের চোখের দৃষ্টি নিবদ্ধ পিচ ঢালা রাস্তায়। আচমকা গাড়ির সামনে একজন রমণীর অবয়ব সামনে আসতেই সজোরে ব্রেক কষল উজান। মেয়েটি গাড়িটিকে সাইড দিয়ে ফুটপাতে যেতে চাইলেও পারে না। হাঁটার ভঙ্গি এলোমেলো, যেন এক্ষুনি পড়ে যাবে। উজান বিরক্ত বোধ করলেও মুখভঙ্গি নিষ্প্রাণ রাখল। এখানে গাড়ি চলাচল খুবই কম, তাই গাড়িতে বসে সবটাই স্থির দৃষ্টিতে লক্ষ্য করছিল সে। কিন্তু সাহায্যের জন্য এগিয়ে আসেনি। নিয়নের কুয়াশাচ্ছন্ন মৃদু হলদে আলো যখন মেয়েটির হাতের কাছে এসে পড়ল, তার গায়ের শীতের কোট দেখেই উজানের তীক্ষ্ণ দৃষ্টি সহজেই ঠাউর করে নিল মেয়েটি কে হতে পারে। সে ধীর পায়ে নামল গাড়ি থেকে। সে এগিয়ে যেতে লাগলো উদ্দেশ্যহীনভাবে হাঁটতে থাকা মেয়েটির দিকে। শীতের সূক্ষ্ম সূচের কাঁটা তার ভারী সোয়েটার ভেদ করে কাষ্ঠদেহ পৌঁছতে পারল না। প্রতিটি নিঃশ্বাস ধোয়া হয়ে তার মোটা ফ্রেমের চশমা ঘোলা করে দিল। এক হাত বাড়িয়ে মেয়েটির বাহু ধরে নিচের দিকে ঘোরালো উজান। তৎক্ষণাৎ ঘুরতে পারল না মেয়েটি। শক্তিহীন হাতে উজানের হাত সরাতে গিয়েই পিছনে ফিরল সে। মোটা ফ্রেমের চশমা পরিহিত ল্যাম্পপোস্টের আলোয় জ্বলজ্বল করা চোখের উজানকে দেখে যেন সে আশার আলো খুঁজে পেল। দুর্বল পায়ে উজানের দিকে এক পা বাড়ালো। চোখ বুজে আসছে তার, জড়ানো কণ্ঠে বলল,
তুমি তুমি এসছো উজি? আমাকে আমার বাসায় পৌঁছে দাও। আর প্লিজ জাওভানকে কিছু বলো না, ও যাতে জানতে না পারে আমি এখানে এসে।
আর বলতে পারল না সে। জিহ্বা যেন ভারী হয়ে আসছে, চোখ লাল। উজান বুঝে ফেলল তাকে নেশা জাতীয় কিছু খাওয়ানো হয়েছে। সে হাত না ছেড়ে মেয়েটিকে নিয়ে গাড়ির দিকে অগ্রসর হলো। গাড়িতে ওঠার সাথে সাথেই মেয়েটি গড়গড় করে বমি করে দিল। পছন্দের ফেরারিকে নোংরা করায় উজান কিছুটা বিরক্তিকর সুরেই বলল,
Not in my car, Kiran.
এই বলে দৃঢ় মুঠিতে কিরণের কোটের গলা টেনে বের করে দিল। আবার সাইডে এনে দাঁড় করিয়ে দিয়ে বলল,
You can start now.
আধো মাতাল কিরণের উজানের কথায় কান নেই। কিছুক্ষণ অপেক্ষার পরও কিরণ যখন বমি করল না, তখন উজান তাকে আবারও গাড়িতে নিয়ে বসিয়ে দিল। উজান কিরণের বাসায় না গিয়ে তার নিজের বাসায় চলে এলো। অবশ্য এটা তার একা না, বাড়ির আরেকজন অংশীদার আছে। ঠিক মেইন গেটের পাশেই সিমেন্টের উঁচু একটি স্তম্ভে আলাদা করে নেমপ্লেট লাগানো সায়র। মেইন গেট দিয়ে উজানের ফেরারি ভিতরে ঢুকতে গিয়ে থেমে গেল গেটের মধ্যিখানে একজন লম্বা সুপুরুষকে দাঁড়িয়ে থাকতে দেখে।
জাফান সায়রের আরেকজন মালিক। জাফান তার জ্যাকেটের পকেটে হাত দিয়ে দাঁড়িয়েছিল, যেন তাদের ফেরারই অপেক্ষা করছিল। দ্রুত পায়ে হেঁটে গাড়ির ফ্রন্ট ডোর ওপেন করল জাফান। টালমাতাল কিরণকে দেখে খুব বড় করে একটা নিঃশ্বাস নিল। তার রাগ দমন করা দরকার এই মুহূর্তে। কিরণকে কোলে নেওয়ার জন্য হাত বাড়াতেই কিরণ দ্বিতীয়বারের মতো পরপর দুবার বমি করল। এবার তার জামা কাপড় সহ উজানের গাড়ির অবস্থা যাচ্ছে তাই হয়ে গেল। উজান ঘৃণ্য দৃষ্টিতে তাকালো। এখন যদি এটা মাঝ রাস্তা হতো সে অবশ্যই কিরণকে ধাক্কা মেরে ফেলে দিত। কিরণ ভাগ্য ভালো সে বাসায় এসে গেছে। ঘৃণা লাগলো না শুধু আরেকজনের, জাউফানের। সে হাত বাড়িয়ে কিরণকে কোলে তুলে নিল। বমি তার জ্যাকেটেও লেগে গেল। সেদিকে খেয়াল নেই তার। তার চোখের আগের পরিবর্তে এখন উৎকণ্ঠা। ঘরে এসে জাউফান কিরণকে নিজের রুমে নিয়ে আসে। এর মধ্যে কিরণ আরও একবার বমি করে ফেলেছে। জাউফান দেরি না করে কিরণের কোট খুলে শার্টের বোতাম খুলতে শুরু করে। ততক্ষণে ওজান দরজার কাছে চলে এসেছে। সে গম্ভীর কণ্ঠে বলে,
কি করতে যাচ্ছিস তুই?
জাউফান অস্থির গলায় বলে,
কিরণ তো বমি করে সব ভরিয়েছে, শার্ট না খুললে তো গায়ে লেগে যাবে। কিরণ এসব কত ঘৃণা করে জানিস?
এই বলে সে আবারও বোতামে হাত দেয়। ওজান আবার আটকায়। ধীর কণ্ঠে বলে,
তোদের বিয়ে হয়নি জুফ? এখন যদি তুই ওর অজ্ঞান অবস্থাতে চেঞ্জ করে দিস তাহলে ও কি ভাবতে পারে?
জাউফান বিরক্তিকর দৃষ্টিতে তাকালো। ওজান ছোট্ট একটা শ্বাস ফেলে বলল,
আচ্ছা, তোর কাজ তুই কর।
জাউফান কিরণের দিকে তাকিয়ে চুপ করে থাকে। কিরণের মুখটা ফ্যাকাশে, একটু বাদে বাদে হাত পা নাড়িয়ে অস্পষ্ট স্বরে কিছু বলছে। ওজান রুমের বাইরে যাওয়ার আগেই জাউফান ডাক দেয়।
তাহলে ধর, আমি পরিষ্কার করে দিই অন্তত।
শোয়া অবস্থাতে করিয়ে দে।
দেখছিস না কেমন নাচছে, পুরো গা ভরাবে আবার। ধর,
কিরণকে নিয়ে জাফান সামনে এগোলে ওজান দূরে সরে যায়। চোখে মুখে ঘৃণার ছাপ, যেন এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে ঘৃণ্য বস্তুটি তার চোখের সামনে। বিরক্তিকর আওয়াজ করে বলল,
আমি ধরতে পারবো না ওকে।
রাগী চোখে তাকায় জাফান।
ধরলে প্রবলেমটা কি?
আমার ভালো লাগে না।
তোর শালা কোনো মেয়েকেই জীবনে ভালো লাগে না।
ওজান চলে যেতে লাগলো। জাফান পেছন থেকে ডাকলো।
কিছু একটা ব্যবস্থা তো কর।
ওজানের সারা শব্দ পাওয়া গেল না। জাফান কি করবে ভেবে পেল না। কিরণকে সোজা করে ধরে দাঁড়িয়ে রইল আর ভাবতে লাগলো কি করা যায়। কিরণের দিকে তাকিয়েছিল সে এক ধ্যানে। কিরণের আধ ভেজা চোখে তাকিয়ে ভাবার মধ্যেই সে হুট করেই কিরণের কপালে চুমু দেয়। রিলেশনে তাদের এই প্রথম চুমু। এর আগে শুধু হাত ধরা আর আলতো জড়িয়ে ধরা হয়েছে। সে কি ঠোঁটে একবার চুমু খাবে?
আলতো করে না, তর্জনী দিয়ে একবার চোখ, নাক, গাল, ঠোঁট স্পর্শ করে কিরণের। তার হাত কেমন কাঁপছে। কিরণকে যেন সে নতুন করে আবিষ্কার করে প্রতিনিয়ত। কিরণ তো জানে না জাভান যতবার কিরণের হাত ধরে ওর চোখে তাকায় ততবার জাভানের বুকের ভিতরটা কেঁপে ওঠে। ভালো লাগার প্রজাপতি উড়ে বেড়ায় হৃদয়ের আঙিনায়। কিরণ আসার পর তার জীবন বদলেছে, ভালোবাসতে শিখিয়েছে। সে চায় না কিরণ অন্য কাউকে তার মতো ভালোবাসুক, মিশুক, আগলে রাখুক। সে চায় এই মেয়েটি সারা জীবন শুধু তাকেই ভালোবাসবে, অন্য কাউকে না। তাই তো প্রথম থেকেই জোর করে মেয়েটিকে বেঁধে রেখেছে, যেন কিরণ তাকে ছেড়ে কখনো না যায়। আর যদি যায় সেদিন হবে কিরণের জীবনের শেষ দিন। তার ভাবনার মাঝে উজান একটা মেয়ে নিয়ে ভেতরে ঢুকে বলে,
জাওভান, বের হ, ইয়ানাকে নিয়ে এসেছি, ও চেঞ্জ করে দিবে কিরণকে।
Thanks.
জাফানের ঘোর কাটে। উজান নির্বিকারী রইল। বের হওয়ার সময় জাফান তার টি শার্ট ও ট্রাউজার ইয়ানার দিকে ছুঁড়ে মেরে ইয়ানাকে আঙ্গুল তুলে শাসালো।
ইয়ানা, আমার টি শার্ট আর ট্রাউজার পরিয়ে দিবি, আর আমার কিরণের গায়ে যাতে একটা আঁচড়ও না লাগে। তোর রাক্ষসী নখ সামলে রাখবি।
ইয়ানা চোখ উল্টিয়ে মুখটাকে বিকৃত ভঙ্গি করল, তাচ্ছিল্য গলায় বলল,
বুঝলাম।
ড্রয়িং রুম বড় হলেও আসবাবপত্র খুব কম। ঘরের সাজ প্রাচীন যুগের একটা ভাব এনে দেয়। গ্রে রঙের ছোট ছোট লতার কারুকাজের এক সেট সোফা, তার পাশে একটি লম্বা ল্যাম্পশেড। মাঝারি সাইজের একটা ফিনিক্স পাখি দুহাত মেলে ছোট হলদে একটা বাতিকে আঁকড়ে ধরে আছে। এটা বানিয়েছিল উজান। উজানের আর্ট করা ডিজাইনের হলে ও জাউফানের যথেষ্ট অপছন্দ। তার মতে ড্রয়িং রুমটা অন্তত মডার্ন হওয়া চাই। সিম্পল জিনিস এনেও তো অ্যাস্থেটিক একটা ভাব আনা যায়, কিন্তু উজান যেহেতু বানিয়েছে সেটা তো আর না করা যায় না। দুপাশের দেয়ালে বড় দুইটি বিমূর্ত ফুলের ফটো ফ্রেম, ছোট একটি ক্যাবিনেট যার উপর হ্যারিকেনের বাটির মতো দেখতে দুটি শোপিস, আর মেঝেতে বড় একটি কার্পেট। এখান থেকে রান্নাঘর সোজাসুজি দেখা যায়। জাফান আর উজান বের হয়ে এসে ড্রয়িং রুমের সোফায় বসল। জাফান সোফায় হেলান দিয়ে বসে মুখে হাত মালিশ করতে থাকে। উজান জাফানকে একবার দেখে নিল। জাফান বলল,
কার কাজ এসব?
কণ্ঠ তার শীতল।
সাদমান,
জাফান কিছু বলল না আর। জানালার লম্বা পর্দার দিকে তাকিয়ে ভ্রু জোড়া কুঁচকে গভীর ভাবনায় ডুবল। উজান এক হাতে চশমা ঠিক করে গ্লাসে পানি ঢালতে ঢালতে বলল,
যা ভাবছিস তা ভুলেও করতে যাবি না।
জাফান যেন তেড়ে উঠল।
What the hell man, আমি কুত্তার বাচ্চাকে এমনি এমনি ছেড়ে দেব না। আমার কিরণের দিকে নজর দিয়েছ।
ওজান শান্ত গলায় বলল।
জুফ, তোর চরিত্রের এই দিকটা কিরণের অপছন্দ তুই ভালো করে জানিস।
জাভান ঘাড়ে হাত বোলাতে বোলাতে বলল।
যেটাই হোক, ওকে আমি দেখে নেব।
এর আগের বারের কথা মনে আছে? এরকম একটা কাণ্ডের জন্য কিরণ কিন্তু তোর সাথে এক সপ্তাহ কথা বলেনি।
জাভান রেগে উঠে দাঁড়ালো। গ্লাসটা এক ধাক্কায় ফেলে দিয়ে বলল।
রিডিকুলাস।
বলেই সে অ্যাটাচ করা মিনি ছাদে চলে গেল। ওজানটি টেবিলের নিচ থেকে একটি ম্যাগাজিন নিয়ে চোখ বোলাতে লাগলো। ড্রয়িং রুম পার হতেই জাভানের রুম। সেখানে দৃষ্টি পড়তেই দেখল দরজায় বাহু ঠেকিয়ে দাঁড়িয়ে ওজানের দিকে এক ধ্যানে তাকিয়ে আছে ইয়ানা। দাঁড়ানোর ভঙ্গি আবেদনময়ী। অফ শোল্ডার জামা গলার নিচ পর্যন্ত নেমে আছে। হাঁটু ছেঁড়া জিন্সের জন্য ফর্সা উরু দৃশ্যমান। ওজান কিছুক্ষণ তাকিয়েই রইল ইয়ানার দিকে। ইয়ানার চোখের উপর চোখ পড়তেই ইয়ানা ঠোঁট চোখা করে চুমু ইশারা করল। ওজান চোখ ফিরিয়ে আবার ম্যাগাজিনে নজর দিল। ওজানের এমন অবিচল রিয়াকশনে ইয়ানা রেগে গেল। ওজানের সামনে এসে ম্যাগাজিনটা টান দিয়ে সরিয়ে ফেলল। সোফার দুপাশে হাত রেখে ওজানকে বন্দি করে নিল। ওজানের দিকে ঝুঁকে আসলো, যার ফলে ইয়ানার ক্লিভেজ স্পষ্ট হয়ে উঠল। বলল।
তোর সমস্যাটা আসলে কোথায়? সামনে হট একটা মেয়ে দেখেও তোর মধ্যে কোনো ফিলিংস আসলো না? স্টেন্স।
তারপর ওজানের দিকে খানিকটা সন্দেহ ভরা চোখে তাকিয়ে তার কানের কাছে এসে থেমে থেমে বলল।
সত্যি বলতো তুই কি ইম্পর্টেন্ট?
এই বলে বাঁকা হাসে ইয়ানা। ওজানের দিকে তাকিয়ে তার অভিব্যক্তি বোঝার চেষ্টা করে, কিন্তু বুঝতে পারল না। বরাবরের মতোই ওজানের চোখ মুখ শান্ত। সে এবার ইয়ানার কাছে এগিয়ে আসলো। খুব কাছে উজানের উত্তপ্ত নিঃশ্বাস ইয়ানার চোখে মুখে আছড়ে পড়ছে। তার সর্বাঙ্গ কেঁপে কেঁপে উঠছে উজানের অনাকাঙ্ক্ষিত কাছে আসাতে। চোখ বন্ধ করে নিল সে। নিঃশ্বাস ভারী হয়ে উঠছে। বুকের ভেতর ঠুকঠুক শব্দে ক্রমাগত হাতুড়ি চলছে। ওজান ইয়ানার কাছে এসে জামার দুপাশ ধরে গলা পর্যন্ত টেনে দিল। তাকে সরিয়ে দিয়ে উঠে দাঁড়ালো। অতঃপর শান্ত কণ্ঠেই বলল।
আমি ইম্পর্টেন্ট নাকি আসল পুরুষ তা তোর মতো সাধুর কাছে প্রমাণ করে লাভ নেই।
চোখ খোলে ইয়ানা। ওজানের জবাবে মনে মনে প্রচণ্ড বিরক্ত হয় সে। সে তো ভেবেছিল ওজান রেগে উঠে এসে ইয়ানাকে চেপে ধরে বলবে।
আমি ইম্পর্টেন্ট কিনা তোকে প্রমাণ দেখাই চল।
এটা শুধু ভাবনাই মাত্র। উজানের মতো রসকসহীন ছেলের কাছ থেকে এসব আশা করাও বোকামি। উজান চলে যাওয়ার জন্য পা বাড়ালে ইয়ানা এসে উজানের কলার চেপে ধরে। উজান যথেষ্ট লম্বা হওয়ায় ইয়ানাকে উঁচু হতে হয়। কলার চেপে ধরে উজানকে ঝুঁকিয়ে আনে। গলায় তেজ ঢেলে বলে।
এত অ্যাভয়েড করিস কেন আমাকে? এত কিসের ভাব তোর? এত কিসের ইগো? আমাকে তোর ভালো লাগে না কেন? কেন এত ঘৃণা করিস? একবার একটু ভালো করেও কেন তাকাস না? আমি কি দেখতে এতটাই খারাপ?
উজান ইয়ানার দিকে পূর্ণ দৃষ্টিতে তাকালো। যথেষ্ট সুন্দরী ইয়ানা, লম্বাটে মুখ, কাঁধ পর্যন্ত সিল্কি চুল, লিপস্টিক ছাড়াও গোলাপি হয়ে আছে ঠোঁট, ফর্সা গায়ের রং আর ফিগারও আকর্ষণীয়। উজান ইয়ানাকে সরিয়ে দিতে গেলে ইয়ানা আরও শক্ত করে চেপে ধরে। তার চোখে বিন্দু বিন্দু জল, ঠোঁট কাঁপছে, ফিসফিস করে বলছে।
আমার দিকে একটু ফিরে তাকা না উজান, একটু ফিরে তাকা।
বলতে বলতে সে উজানের কাছাকাছি এসে পড়ল। উজানের ওষ্ঠে নিজের ওষ্ঠাধর বসাতে গেলেই উজান ধাক্কা মেরে সরিয়ে দিল। ছিটকে দূরে সরে গেল ইয়ানা। রাগে অপমানে তার শরীর থরথর করে কাঁপছে, চোখের জল গাল বেয়ে গড়িয়ে পড়তে শুরু করেছে। উজান ঠান্ডা স্বরেই বলল।
আগে নিজেকে ঠিক কর, তারপর ভেবে দেখব। আর হ্যাঁ, নিজের ড্রেস আপ ঠিক করে নিস। তোর ড্রেসিং সেন্স যথেষ্ট খারাপ। এটা নিউ ইয়র্ক না যে তুই এইভাবে চলবি।
উজান চলে যায়। ইয়ানা ধপ করে বসে পড়ে সোফায়। রাগে সে তার মাথার চুল ছিঁড়ছে। উজান কেন তাকে একটু ভালোবাসতে পারে না? কেন দূরে সরিয়ে দেয়? উজান কি ভালোবাসাতে একটুও বিশ্বাস করে না? কেন? ফুপিয়ে কেঁদে উঠল ইয়ানা। একসময় সেই কান্নার আওয়াজ নিস্তব্ধ ফ্ল্যাটে ছড়িয়ে পড়ল। সায়র এহসান উজান জাভান সায়র খালাতো ভাই দুজন। উজানের মা উজানকে জন্ম দিতে গিয়ে মারা যায়। বাবা বিয়ে করে নেয় আর একটা। শেষে উজানের ঠাঁই হয় একমাত্র খালার কাছে। খালার বিয়ে তিন বছর, বাচ্চা না হওয়ায় উজানকে সে নিজের বাচ্চার মতোই ভালোবাসে। আর উজানের নামকরণটাও তিনি করেছেন। উজানকে কখনোই জানতে দেননি যে তিনি আপন মা নন। উজানের যখন তিন বছর তখন সে শোনে তার একটা ছোট্ট ভাই আসবে। ভাইটির নাম রাখা হয় তার নামের সাথে মিলিয়েই, জাভান সায়র। ছোট থেকে দুই ভাই ছিল একে অপরের প্রাণ। এক ভাই আর এক ভাইকে ছাড়া কিছুই বুঝত না। জাভানের পাঁচ বছর বয়সের সময় সবাই চলে যায় নিউ ইয়র্ক। নানুর কাছে থেকে যায় উজান। নানু তাকে কোল ছাড়া করতে চাননি বলেই বাধ্য হয়ে থাকতে হয়েছে। তবে মাঝে মাঝে উজানকেও নিয়ে যাওয়া হতো নিউ ইয়র্কে জাভানের জন্য। উজান ইন্টারমিডিয়েটে থাকাকালীন জাভান এসে পড়ে তার কাছে। বাবা মা কেউ থামাতে পারেনি জাভানকে। জাভানের একটাই কথা, সে ভাইকে ছাড়া থাকবে না। তারপর থেকে দুজনে নানুর কাছেই ছিল। নানু মারা যাওয়ার পর তাদের বাবা এই বাড়িটি কিনে তাদের দুজনের নামে করে দেয়। ভাগাভাগি করে সব কাজ করত, তবুও কেউ কাউকে ছাড়েনি। সেই যে এসেছে এখনো পর্যন্ত তারা একসাথে। এখনো দুজন দুজনের প্রাণের চেয়ে প্রিয়। জাভানের প্রতিটি পদক্ষেপের উজানের দরকার হয়। একে অপরের ডান হাত তারা। পৃথিবীতে যদি জাভান কাউকেই অন্ধবিশ্বাস করে তবে তা হলো তার ভাই, বেস্ট ফ্রেন্ড উজান। উজানের ক্ষেত্রেও একই। সে নিজের ছোট্ট ভাইয়ের মতোই জাভানের সকল কাজে ছায়া হয়ে দাঁড়ায়। বড় হওয়ার পর দুজনে কোনো না কোনো ভাবে বুঝে যায় যে তারা আপন ভাই না।
তবে তা তাদের সম্পর্কে কখনো প্রভাব ফেলেনি। মাঝে মাঝে কখনো বাবা মায়ের জন্য দু এক মাস থেকে আসে তাদের সাথে, আবার মাঝে মাঝে বাবা মা এসে থেকে যায়। তাদের বাড়িটা ফ্ল্যাট টাইপের, দুই ইউনিট, একটা জাভানের একটা উজানের। ফ্ল্যাট আলাদা হলেও তাদের খাওয়া দাওয়া ঘুম সব একসাথে। প্রথম দিকে উজান শিল্পী ছিল, তার ছোট থেকেই আঁকা আঁকি পছন্দ। মনের ভিতরের শব্দগুলো সে আর্টের মাধ্যমে ফুটিয়ে তুলত, এক একটা আর্ট যেন জীবন্ত। তারপর এক সময় সে এই আর্টগুলোকে হাতে ছোঁয়ার প্রয়োজন অনুভব করে। ধীরে ধীরে ছোট ছোট আর্টগুলোকে মাটি দিয়ে ভাস্কর্য তৈরি করত। এর জন্য সে আগে থেকেই ট্রেনিং নিয়েছিল। তারপর প্রফেশনালি সে একজন ভাস্কর্য শিল্পী হয়ে ওঠে। আর্ট ও ভাস্কর্য করাই যেন তার জীবনের একমাত্র স্বপ্ন। এই দুটো তার জান ও প্রাণ। তার বাহারি রকমের ছবি ও ভাস্কর্য দেশে বিদেশে লক্ষ লক্ষ টাকায় বিক্রি হয়। আর জাভান মায়ের বিজনেসের একাংশ সামলানোর পর নিজ থেকে কিছু করার চেষ্টাই করত। নিউ ইয়র্কে নিজস্ব ব্র্যান্ডের শপ তৈরি করে, নাম দেয় সায়র। ধীরে ধীরে তা বড় হয়ে ওঠে। এখানেও সায়রের শাখা আছে, সেটা আপাতত সে দেখছে। আর নিউ ইয়র্কেরটাও সে আগে দেখত, কিন্তু নিজের জন্য সময় পেত না বলে বিদেশেরটা মায়ের হাতে তুলে দিয়ে সে এটা দেখাশোনা করছে। দুই ভাই প্রতিষ্ঠিত। দুই ভাই হলেও তাদের দুজনের চরিত্র সম্পূর্ণ আলাদা। জাভান ছটফটে চঞ্চল, অপরদিকে উজান শান্ত নীরব একজন মানুষ। জাভানের নাকের ডগায় রাগ থাকে, একটুতেই মাথা ফাটিয়ে দেওয়ার মতো অবস্থা। নিজের প্রিয় জিনিসের প্রতি কাউকে নজর দিতে দেয় না, আগলে রাখে। আর জাভানের মতে উজানের স্বভাব শান্ত সমুদ্রের মতো। পুরো ঘটনা শুনে তারপর বাছবিচার করে, কখনোই রাগে না। বলতে গেলে তার প্রিয় জিনিস পছন্দটা যে আদৌ কি সেটা জাভান এখনো জানতে পারেনি, কারণ জাভান যেটাতেই খুশি হয়েছে উজানও সেটাতেই খুশি হওয়ার চেষ্টা করেছে। কখনো নিজের পছন্দ অপছন্দ কারোর উপর চাপিয়ে দেয়নি। জাভান সব সময় hang out, party, drinks, long drive পছন্দ করে, আর উজান চোখে চশমা এঁটে রং তুলি নিয়ে ব্যস্ত থাকতে পছন্দ করে। তবে তারা দুজন কখনো ভবিষ্যৎ নিয়ে ভাবে না, দুইজনই আজকের দিনটা কিভাবে উপভোগ করবে সেটাই ভাবে। তাদের লক্ষ্য নেই, ভালো থাকা, ভালো রাখা, জীবনকে উপভোগ করা, ব্যাস এটাই জীবন। সেই লক্ষ্যহীন জীবন এলোমেলো করে দিল এক নারী চরিত্র এসে। জাভানের সর্বনাশ তখন থেকেই শুরু। এয়ারপোর্ট থেকে বের হয়ে জাভান এবং উজান গাড়ির জন্য অপেক্ষা করছিল। তাদেরকে পিক করতে ইয়ানা আসবে। ইয়ানা হচ্ছে জাভানের দুঃসম্পর্কের কাজিন, নিউ ইয়র্কেই থাকতো। তিন বছর হয়েছে ইয়ানার পরিবার পার্মানেন্টলি নিউ ইয়র্ক ছেড়েছে। জাভান আর উজানের আসার খবর শুনেই সে জাভানদের পিক করার কথা জানায়, কিন্তু গত আধ ঘন্টাতেও ইয়ানার টিকিট আরও খোঁজ পাওয়া যায়নি। জাভানের মাথা গরম হয়ে গিয়েছে। অকথ্য ভাষায় কিছু গালিগালাজ ইয়ানার উদ্দেশ্যে ছুড়ে দিল।
বিরক্তিতে তার মুখ তেতো হয়ে গেছে। রাস্তায় কয়েকটা লাথিও মারল সে। আর অপরদিকে উজান ফাঁকা বেঞ্চিতে হাত ভাঁজ করে বসে আছে, তার চোখ বন্ধ। এর মধ্যে বাতাস বইতে শুরু করেছে। আকাশের অবস্থা ভালো না, গুড়ুম গুড়ুম করে ডাকছে। যে কোনো সময় ঝুপ করে বৃষ্টি নামতে পারে। বাবা মায়ের সাথে দেখা করতে নিউ ইয়র্ক গিয়েছিল তারা। থাকার কথা ছিল আরো এক মাস, কিন্তু উজানের এক্সিবিশনে ডেট পড়ে যায়, যার ফলে তাদের তাড়াতাড়ি ব্যাক করতে হয়, কারণ উজানের আর্টের ফাইনাল টাচ বাকি। শেষে কোনো দিক দিশা না পেয়ে জাফান ঠিক করলো ক্যাব নিয়েই বাড়ি যাবে। ক্যাব অলরেডি ঠিক করেও ফেলেছিল। সেই সময় ইয়ানার গাড়ি এসে থামলো তাদের সামনে। সবার আগে গিয়ে জাফান গাড়িতে একটা লাথি মারল। হাতে থাকা কোকা কোলার ক্যান ইয়ানার দিকে ছুঁড়ে মারল। ভাগ্যিস ইয়ানা সরে গিয়েছিল। জাফান দাঁত কটমট করে বলল।
এত তাড়াতাড়ি আসলি কি জন্য? আরো দেরি করে আসতি। আমরা তো এখানে থাকার সব বন্দোবস্ত করেই ফেলেছিলাম।
ইয়ানা অপ্রস্তুত হেসে জাফানকে গিয়ে জড়িয়ে ধরে, আহ্লাদি সুরে বলে।
জাওভান, আর বলিস না, এত জ্যাম ছিল না রাস্তায় যে আসতে চেয়েও পারিনি।
তখন গাড়ির ভিতর থেকে একটা মেয়েলি গলার আওয়াজ শোনা গেল।
তুই যে পার্লারে সাজতে গিয়ে টাইম ওয়েস্ট করলি সেটা বলিস না কেন?
ইয়ানা থতমত খেয়ে গেল। পাশ কাটাতে জাফানের গাল টেনে বলল।
আমার যুগটা খুব অপেক্ষা করেছে, তাই না রে? আহারে,
ঝটকা মেরে ইয়ানাকে সরিয়ে দিল জাফান। হিলের কারণে পড়েই যাচ্ছিল ইয়ানা। গাড়ি ধরে সামলালো নিজেকে। জাফান আগুন গরম চোখে তাকিয়ে আঙ্গুল তুলে শাসালো।
তোকে আমি বারবার সাবধান করেছি, এই ধরনের ন্যাকামি আমার সামনে করবি না। একদিন এমন এক থাপ্পড় মারবো যে তোর গাল ঝুলে যাবে। স্লাট একটা।
শেষে লাইনটা অবশ্য জাফান বিড়বিড় করে বলেছিল, যার কারণে ইয়ানা শুনতে পায়নি। উজান গাড়ির ফ্রন্ট সিটে একবার তাকালো। জানালার কাচ উঠানো, যার কারণে ভেতরটা দেখা যাচ্ছে না। ইয়ানাকে বলল।
কাকে নিয়ে এসেছিস? কণ্ঠ তো অচেনা লাগছে।
ইয়ানা মাছি তাড়ানোর মতো হাত নেড়ে বলল।
ওল্ড ফ্রেন্ড, রাস্তায় দেখা হয়েছে, তাই ওকে সঙ্গে করে নিয়ে এসেছি।
জুজান আর কিছু বলল না, ব্যাকসিট এগিয়ে বসে পড়ল। জাফান তার পাশে বসেই মোবাইল দেখছে। উজান নাকে কেমন একটা উটকো গন্ধ পেল। গন্ধের উৎস খুঁজতে আশেপাশে তাকাতেই চোখে পড়ে সামনের সিটের মেয়েটার হাতে ভোটকার বোতল, একটা না দুটো। নাক কুঁচকে উজান জানালার গ্লাস নামিয়ে দিল। গাড়ি চলতে আরম্ভ করলে জাফান আদেশ দেয়।
সামনে কোনো রেস্টুরেন্ট খোলা পেলে থামা। I am fucking hungry.
সেই রাতের বেলায় ছোট একটা হোটেল খোলা পাওয়া গিয়েছিল। ততক্ষণে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল। উজান আর জাভান হোটেলে চলে গেল। ইয়ানা গেল না। সে পাশে বসে থাকা মেয়েটাকে রাম ধমক দিল।
কি দরকার ছিল তোর এত কথা বলার? অসভ্য মেয়ে একটা। তোকে এই মদের বোতল দিয়েছি চুপ থাকার জন্য, আর তুই কি না অসহ্য। তোকে গাড়িতে ওঠানোই আমার ভুল হয়েছে। বের হয়ে যা গাড়ি থেকে এক্ষুনি।
মেয়েটি নেমে গেল কোনো কথা না বাড়িয়ে। আর ইয়ানা মেকআপ কিট নিয়ে নিজের মেকআপ ঠিক করতে ব্যস্ত হয়ে পড়ল। জাভান নিজেই অর্ডার করতে চলে গেল। উজান বসে একটা ছবি হাতে নিয়ে তার দিকে এক ধ্যানে তাকিয়ে রইল। সেই সময়ে সে নাকে সেই বিশ্রী গন্ধটা টের পেল এবং তা তীব্রভাবে।